ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি তামান্না বলছি, কুমিল্লা চান্দিনা থানা থেকে।
আচ্ছা তামান্না, কেমন আছেন আপনি? ভালো আছেন তামান্না?
হ্যাঁ ভালো আছি মোটামুটি একটু।
আচ্ছা, মোটামুটি একটু ভালো আছেন, ঠিক আছে। তামান্না, আপনার দেশের বাড়ি কোথায়? কুমিল্লায়?
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা, আমার দেশের বাড়ি কুমিল্লা।
কোন জায়গায় থাকেন এখন আপনি বর্তমানে তামান্না?
এখন চান্দিনা থানা আছে।
আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে তামান্না? বাবা মা ভাই বোন আছে কেউ?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, বাবা বিয়া কইরা গেছে গা, আর ছোট একটা ভাই আছে, আর আমি আছি।
আচ্ছা আচ্ছা, খুবই ছোট্ট একটা ফ্যামিলি। তো তামান্না, আপনি কি করেন এখন আপনি বর্তমানে?
এখন আমি বর্তমানে কি করি, সেলাইয়ের কাজ জানি, একটু আর্থিক দিয়ে সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, তো সেলাই কাজ দিয়ে কি সংসার চালাচ্ছেন?
আর্থিক সমস্যা।
সেলাই কাজ কাম করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলাইয়ের কাজ কাম করে আমি সংসার চালাই।
আচ্ছা, তো তামান্না, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
যদি ভালো একটা, না না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে তামান্নার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তামান্নার সাথে। তো তামান্না, আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
না না, মা কোনো কাজ বাজ করতে পারে না, বয়স হয়েছে ওনার, কাজ বাজ করতে পারে না।
আচ্ছা, আপনি কাজ বাজ করে সংসার চালাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি কাজ বাজ করে সংসার চালাই।
আচ্ছা তামান্না, লেখাপড়া কতদূর করছেন আপনি?
এই অল্প করছি, অল্প, বেশি করতে পারি নাই, বেশি করতে পারি নাই টাকার জন্য।
আচ্ছা, বেশি করতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, তো তামান্না, আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে?
এখন ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে, আমি একটা ভালো মন মানুষ চাই, আমার পাশে থাকতে সারা জীবন। আমি এরকম একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকতে।
আচ্ছা, তো এমন একটা মানুষ পাইলে কি এখন বিয়ে শাদী করবেন?
হ্যাঁ হ্যাঁ, এমন একটা মানুষ পাইলে আমি বিয়ের সাথে করতে রাজি আছে।
আচ্ছা, তো দর্শক ভাইরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এখন?
এই দর্শক ভাইয়েরা আপনার কাছ থেকে নাম্বারটা নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক, তামান্নার নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে তামান্নাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, মা কোনো কাজ বাজ করতে পারে না, তামান্না এখন নিজে কাজ বাজ করে তার সংসারটা চালাচ্ছে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তামান্নাকে পেয়ে যাবেন। 01344798394, এই নাম্বারটাই হলো তামান্নার। তো তামান্না, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
ভালো মনের মানুষ ফোন দিবেন, আমার নাম্বারটা, ভালো একটা মনের মানুষ ফোন দিবেন, আলটু পাল্টু কথা বলবেন না, আমি একটা ভালো মানুষ চাই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালাম।